তুমি আমাকে সিন বানাটো কারণ আমি তোমার আপন না কে ভাই আমার তো মনই একদম খারাপ বাইরে তুমি महक না হ্যাঁ महक ও महक আমার তো মনই বেশি খারাপ আজকে আমার মন ভালো নেই কি রে কে বলtesten পরিচয় দেন না পরিচয় দিয়ে কি লাভ ভাই আমি তো তোমার আপন না কি আপন না কি পরিচয় দিয়ে কি ফোন কেন দিসন পরিচয় না দিলে ফোন দিছে ভাইয়া আমার তো মন্ডল ভালো নেই ভাইয়া আমার তো কিছু ভালো লাগতো আজকে আমার মন ভালো নেই তো আপনার মন ভালো না থাকলে আমি কি করব আমাকে কেন কল দিস না আমাকে কেমনে চিনেন তোমাকে তো চিনবো কারণ আমি তো তোমার আপন না আপন না হলে কেমনে চিনবে না নাম্বার পাইছেন কোথায় নাম্বারটা করলাম ভাইয়া আমার জন্য কোনো ব্যাপার না আমি তো ভাইয়া অনেক বড় নেতা শ্রীং সহরের নেতা শ্রীরাং শহরে ভাইয়া আমার থেকে বড়ো নেতা নাই আপনার নাকের নেতা না নেতা নেতা লিডার বুঝছেন এগুলো আমার জন্য কোন ব্যাপার না ভাই এগুলো টোটো গুলো বের করা কোন বিষয় না তো আমাকে কেন কল দিছে না আজিব ব্যাপার আমাকে কল তোমাকে না কেতা ফেতা এগুলা দিয়ে আমি কি করব এসব আমি গুনি আপনি কে নাম দেন পরিচয় দেন তুমি গোনা কি করবে ভাই আমি কি শঙ্কা আমারে গোনটা এখন কটার জন্য ভাই আমার তো মন ভালো নাই কারণ

আমিতো তোমার এই এইসা মাথা মেজেজ কম করিস না আমি পুলিশ স্টেশনের নাম্বার এটা দিব যে ফাইসলাম করিস না আমার সাথে পুলিশ যাবেন তো আমাকে তুমি দড়াই দিবে কারণ আমি তোমার আপন না আমাকে আরেকবার ফোন দিয়ে আপনার এই সব ফোন দাবি আমার মেজার খারাপ হলে কিন্তু আমি তোর কি অবস্থা করবো বুঝলাম নেতা না কেতানা ফেতা আমি দেখবো না কত রাখবার

Before someone's right জুদা জুদা